সবাইকে আসসালামু আলাইকুম। শুরু করছি পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশেষ আলোচনা অনুষ্ঠান দেশে বিদেশে রমজান। তো আজকে আমরা এমন একজন অতিথি পেয়েছি যিনি সুদূর আমেরিকা থেকে যুক্ত হয়েছেন, যার কারণে বাংলাদেশ এবং আমেরিকার সময়ের ব্যবধানের কারণে আমাদেরকে ঠিক তারাবির আগ মুহূর্তেই লাইভে আসতে হয়েছে। তো আমরা খুব কম সময়ের মধ্যেই আমাদের অতিথির সাথে আমেরিকার জীবনে রমজান কিভাবে পালিত হচ্ছে, কিভাবে পালন করছেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অতিথি, আমাদের টাঙ্গাইলের সখীপুরের কৃতি সন্তান জনাব এবিএস আকাশ। আকাশ ভাই, কেমন আছেন আপনি?
জি, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই। কেমন আছেন? আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা আজকে রমজানের মানে রমজান শেষ, ইফতার করে তারাবির আগ মুহূর্তে আপনার সাথে আমরা কথা বলছি। তো আপনি তো সুদূর আমেরিকাতে আছেন, এখন ওখানে কয়টা বাজে বা কোন অবস্থায় আছেন?
আ জি ভাই, আপনাকে আবারও ধন্যবাদ জানাই আপনার এই সুন্দর একটি প্ল্যাটফর্মে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আ আমাদের এখানে এখন আটটা বেজে চল্লিশ মিনিট। আ আমরা সকাল আটটা বেজে চল্লিশ মিনিট।
সকাল মানে আজকে বাংলাদেশে যে বিশে মার্চ, এই
আ হ্যাঁ, হ্যাঁ, বিশ মার্চই। এখানেও বিশ মার্চই আছে।
সকাল আটটা।
হ্যাঁ, হ্যাঁ, সকাল আটটা বেজে চল্লিশ মিনিট।
ও আচ্ছা, আমরা হলাম সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটে আছি, আপনি আছেন সকাল আটটা চল্লিশ মিনিটে।
হ্যাঁ, হ্যাঁ। সকাল আটটা চল্লিশ মিনিট। জি, জি।
তো এমনিতে সবাই বলে যে আমেরিকানরা আমাদের চেয়ে এগিয়ে, আসলেও দেখা যায় যে বাংলাদেশ তো আমেরিকার চাইতে এগিয়ে আছে।
<chuckles> <chuckles> জি, এই সময়ের প্রেক্ষাপটে এই, এই পর্যায়ে আপনারা হচ্ছে আমাদের সাথে এগিয়ে আছেন। তো এটা হচ্ছে কিছুদিন আগ পর্যন্ত হচ্ছে সমান, সমান ছিল।
আচ্ছা আচ্ছা, আমরা
অর্থাৎ আপনাদের ওখানে যেমন আ সাতটা বেজে চল্লিশ বাজ- বাজতেছে। আর নয় তারিখের আগ পর্যন্ত আমাদের এখানেও সকাল সাতটা বেজে চল্লিশ মিনিটই বাজত।
হ্যাঁ,
আর সেন্ট্রাল টাইম এর যে টাইম জোনের যে বিষয়টা আছে এটার জন্য আরকি এক ঘন্টা আমরা পিছিয়ে গেছি আরকি এই নয় তারিখ থেকে। এটা আবার অ্যাডজাস্ট হবে সময়ের প্রেক্ষাপটে আরকি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আমেরিকা তো বিশাল বড় একটা দেশ, এখানেও কি সময়ের পার্থক্য হয় না যে আপনি যেখানে আছেন বা আমাদের পরিচিত শহরগুলাতে মানে সময়ের পার্থক্য?
হ্যাঁ, ভাই আসলে হচ্ছে আমেরিকাটা হচ্ছে বাংলাদেশের প্রায় বাষট্টি বা তেষট্টি গুণ বড়। তো আমেরিকার ভেতরেও আমেরিকার বিভিন্ন স্টেটে আ সময়ের ব্যবধান আছে। আপনার দুই ঘন্টা, তিন ঘন্টা এরকম টাইপের আ সময়ের ব্যবধানটা আছে।
তা আপনি আমেরিকার ঠিক কোন শহরে বসবাস করছেন?
আমি এখন আছি ভাই আ এটা টেক্সাস স্টেট বলে। আ টেক্সাস স্টেটের বোমন্টে আছি, বোমন্ট শহরে।
আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ। আমরা আর সময় বেশি নিব না, আমরা আলোচনায় চলে যাই মূল বক্তব্যে। যে এখন তো রমজান মাস, আপনি জানেন যে দেশে এই রমজানের সেহরির সময় মসজিদে মাইকে মাইকে ডাকাডাকি হয়, পরস্পর আমরা একজন আরেকজনকে মানে সরাসরি ডেকে তুলি, মোবাইলের যুগ, মোবাইলে কল দেই, অ্যালার্ম বাজে, একটা উৎসব।
জি। হুম।
সেহরির সময়ও মুসলিম দেশগুলাতে একটা উৎসব। তা আমেরিকাতে কেমন বোধ করছেন রমজানে?
আ আসলে আমাদের এইখানে বাংলাদেশের যে সংস্কৃতি আ ঠিক ঐরকম পরিপূর্ণটা দেখা যায় না। তবে এইখান এইখানে যারা বসবাস করতেছে তারা হচ্ছে এই রমজান মাসটাকে খুব আ উপভোগ করে। আ তার বিশেষ কারণ হচ্ছে এই রমজান উপলক্ষে আমাদের যে কেন্দ্রীয় মসজিদ আছে, এই মসজিদে আ প্রত্যেক আ আপনার তারাবির স- ইয়া ইফতার ইফতারের সময় আ ইফতারের আ- আয়োজন করা হয়। এখানে যারা মুসলিম কমিউনিটি যারা আছে আ মোটামুটি অধিকাংশ লোকজন এখানে অংশগ্রহণ করে। বিশেষ করে হচ্ছে দেখা গেছে বাংলাদে- বাঙালি যারা আছে।
আচ্ছা, ইফতারটা ইফতারটা আমরা শুনবো। সেহরির সময় বিশেষ কোনো মানে পার্থক্য বা কোনো ই- আছে কিনা?
হু, হু। ও আচ্ছা, আচ্ছা, দুঃখিত। আ আসলে আ সেহরি স- উপলক্ষে আ আসলে ঐরকম আ বাংলাদেশের মতো নাই। এই স্টেট গুলাতে নাই। এটা হচ্ছে আ কিছু, কিছু স্টেটে আছে যেখানে হচ্ছে আপনার আযানের ব্যবস্থা আছে বা ডাকার ব্যবস্থা আছে। কিন্তু হচ্ছে আমাদের এখানে আ এই জিনিসটা হয় না।
আচ্ছা, আচ্ছা। ও, মানে নিজেদের মধ্যে মোবাইলে অ্যালার্ম দেওয়া বা এই দেশ থেকে কেউ একটু ফোন দিয়ে ডেকে তোলা এরকম।
হ্যাঁ, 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 নিজেদের জি, জি, জি। <chuckles> জি, জি। এই আরকি এলার্মটাই বেশি কাজ করে।
আ- আচ্ছা, ধন্যবাদ। সেহরি জি, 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 ধন্যবাদ। তারপর আমাদের দেশে তো রমজান মাস শিক্ষা প্রতিষ্ঠান পুরা মাস ব্যাপী বন্ধ, চাকরিজীবীদের জন্য একটা নির- নির্দিষ্ট সময়সীমা অফিস টাইম থাকে। মানে রমজান উপলক্ষে এক ধরনের একটা বিশেষ প্রস্তুতি বা মানে এই ধরনের কোনো বিষয় কি চোখে পড়ে আমেরিকাতে?
হু, হু। জি, জি। আ না, এখন পর্যন্ত হচ্ছে আমি এরকম কোন বি- অ্যা কিছু আরকি দেখি নাই যে রমজান উপলক্ষে হচ্ছে স্কুল কলেজ বন্ধ বা এই টাইপের কিছু। ইভেন আ গত বছর যে আমরা ঈদ পালন করছি ঐদিনও আমাদের ক্লাস ছিল। আ সো আরকি আ এরকম আসলে হ- হয় না, না।
ঈদের দিনেও।
<chuckles> জি, এই কালচারটা আসলে এদিকে এরকমভাবে ফলো আপ নাই।
আচ্ছা, তাহলে যেটা বলছিলেন আপনি যে ইফতারের সময় একটা উৎসব তো দেখা যায়। তো এই বিষয়টা তাহলে বললেন যে ইফতারটা কেমন হয়?
হ্যাঁ, হ্যাঁ, ইফতারের তো জি, জি, জি। ইফতারটাই আসলে এখানে আ খুবই আনন্দঘন পরিবেশ হয়। আপনার আ প্রায় সকল কমিউ- মুসলিম কমিউনিটি যেমন ধরেন হচ্ছে বাঙালি মুসলিম কমিউনিটি, তারপরে হচ্ছে আপনার আ Indian Muslim community, Pakistani Muslim community, Iraq, Iran বা অন্যান্য যারা আছে সবাই এখানে অংশগ্রহণ করে।
আর হচ্ছে আমাদের মসজিদগুলার আশেপাশে হচ্ছে এই শিশুদের জন্য পার্ক আছে। তো অ- মানে মসজিদের এ- এরিয়ার ভেতরেই। তো ওইখানে আ প্রত্যেক পরিবার তাদের সন্তান সন্তানাদি বা শিশু যারা আছে সবাইকে নিয়ে আসে এবং এটা একটা আনন্দঘন পরিবেশ হয়।
আচ্ছা।
ঈদের মতো একটা আনন্দঘন পরিবেশ প্রত- প্রতিদিনই হয় আপনার হচ্ছে ইফতারের সময়।
ইফতারের সময়। ও আচ্ছা, আচ্ছা।
জি, জি।
সপরিবারে মহিলা বাচ্চা সহ সেখানে যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সবাই, সবাই, সবাই এখানে আস- আসে, অংশগ্রহণ করে।
ও ইফতার তারপরে তো তারাবির নামাজও মনে হয় তাহলে এভাবে আনন্দ ঘন পরিবেশে হয়।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, এটা হচ্ছে অ- এই আপনার হচ্ছে আ ফ্যামিলিগতভাবে সবাই যখন আসে, এরা করে কি ওই আপনার ইফতারের পরবর্তীতে হচ্ছে এই এই আলোচনা করে। মানে আ প- একটা পরিবারের সবাই লোকজন যখন একত্রিত হয় এরকম যেটা আলোচনা হয় সবাই একটু আড্ডা দিচ্ছে। আড্ডা দিয়ে তারপরে হচ্ছে আপনার এশার নামাজের সময় হয়ে যায়। তখন এশার নামাজ পড়ে আপনার ইফতার এই আ তারাবি পড়ে একদম পরে, পরে বাসায় চলে যায় আরকি।
হ্যাঁ।
এটা খুবই একটা আনন্দঘন প- পরিবেশ এবং সবাই এটা অপেক্ষা করে।
আচ্ছা ই- ই- ইফতারে তো আমরা বাংলাদেশে যেমন ওই যে ছোলা, বুট, পেঁয়াজু, জিলাপি, বেগুনি এই ধরনের খাবারগুলা খাই বা এখন তো বিভিন্ন এই যে ইফতার পার্টি হয়।
হু, হু।
আমাদের দেশে তো মানে ধর্মীয় উপলক্ষগুলাতেই বেশি মানে ই হয়, জনসমাগম হয়।
জি।
তো ওখানে ইফতারের এই খাবারগুলা সাধারণত কি থাকে?
আচ্ছা, আ- আমাদের এখানে সাধারণত আ বাঙালির যে ঐতিহ্য আমরা যে উম- জিলাপা, পেঁয়াজিউ তারপর হচ্ছে মুড়ি এই যে আইটেমটা এটা হয়তোবা এই ত্রিশ রমজানের মধ্যে হঠাৎ করে একদিন পাবো।
হ্যাঁ।
কিন্তু অধিকাংশই হচ্ছে দেখা গেতেছে আ বিভিন্ন ট্র্যাডিশনাল ফুড যেমন ধরেন হচ্ছে ইন্ডিয়াতে যেটা বিখ্যাত খাবার মানে ইফতার উপলক্ষে ওরা খায়, ওইটা সার্ভ করে। আবার দেখা গেছে পাকিস্তানে যেটা আরকি মানে ট্র্যাডিশনাল ইফতার আইটেম যেটা আছে ওইটা ফুড করে, বিরিয়ানি।
আচ্ছা, আচ্ছা।
তারপরে হচ্ছে ইরা- একসময় দেখা গেছে ইরানের এ- ট্র্যাডিশনাল ফুড। তারপরে হচ্ছে আফগানিস্তানে এ যেমন আ পরশুদিন হচ্ছে আমাদের দিয়েছিল আফগানি পোলাও। আ সাথে হচ্ছে আপনার এই কাবাব, মুরগির কাবাব।
আচ্ছা, আচ্ছা।
তো আ আপনার ভিন্নতা আছে এবং একেকটা ঐতিহ্য টাইপের খাতা খাবারগুলো যেগুলো আছে ওগুলোই আমাদের সামনে উপস্থাপন করা হয়।
তার মানে আমেরিকার ইফতারে তো আরো বেশি মজা যেহেতু মানে বিশ্বমানের যে খাবারগুলো ঐতিহ্যবাহী সবগুলোই খাওয়া যায়।
হ্যাঁ, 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 হ্যাঁ। মানে এই জিনিসটা আসলে খুবই এর জন্যই তো বললাম আমি আপনাকে যে এখানকার যে কমিউনিটি গুলো আছে, এই শহরের কমিউনিটি যারা আছে মুসলমান তারা সবাই অধীর আগ্রহে থাকে যে কখন রমজান আসবে।
হ্যাঁ।
সবাই একত্রে গেট টুগেদার হবে, বিভিন্ন ধরনের খাবার তারা সবাই উপভোগ করবে এবং অনেক মানুষ হয় এবং এটা খুব ভালো লাগে। সব মানুষের সাথে একত্রে প্র- প্রায় প্রতিদিনই দেখা হচ্ছে।
এ- ই- ইফতারগুলো মানে সরবরাহ কি মসজিদ কর্তৃপক্ষ করে নাকি মুসলিম যে ফ্যামিলি গুলো তারা এখানে অর্গানাইজ করে?
এইটা।
এইটা অ্যা হচ্ছে আপনার বিভিন্নভাবে হয়ে থাকে। আ উদাহরণস্বরূপ বলা যা- যায় যেমন হচ্ছে এখানে আমাদের এখানে ইন ইন্দো ইন্ডিয়ান মানে ইন্ডিয়ান পাকিস্তানি কমিউনিটির হচ্ছে একটা স্টোর আছে যেখানে হালাল খা- খাবার সামগ্রী পাওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ।
যেমন ধরেন ওই কমিউনিটি থেকে একদিনের ইফতার আ আ দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
আবার দেখা গেছে যে কয়েকজন মুসলিম ফ্রেন্ড যারা আছে আ এখানে যাদের অ্যা ব্যবসা প্রতিষ্ঠান আছে তারা কয়েকজন মিলে একদিন ইফতারের আয়োজন করল। আবার আ আপনার ইস মসজিদ কর্তৃপক্ষ থেকেও আ আপনার ইফতার চলতেছে।
আচ্ছা, আচ্ছা।
মানে হচ্ছে ত্রিশ দিনই ওরা কবে কি করবে না করবে মোটামুটি একটা অর্গানাইজড ওয়ে তে হচ্ছে ওরা আগে যায়।
ও আচ্ছা, আচ্ছা।
ঐদিন হচ্ছে আমি দেব, ঐদিন আমি দেব, ঐদিন ক- মুসলিম কমিউনিটি এই কমিউনিটি থেকে দিবে। মানে একটা ফিক্সড আপনি হচ্ছে হুট করে হচ্ছে দিতে পারবেন না। আপনার আগে হচ্ছে এখানে লিস্ট করতে হবে। মানে একটা অর্গানাইজড হ্যাঁ, শিডিউল মেইনটেইন করে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটা শি- শিডিউল শিডিউল করেই হ্যাঁ।
শিডিউল মেইনটেইন করে হচ্ছে জি, জি।
শিডিউল মেইনটেইন করে করা যায়। আচ্ছা যাক, ইফতারের পর্ব শেষ। তারাবির পর্বগুলো তো সাধারণত যেহেতু অনেক উন্নত অ্যা দেশ, মুসলিম কমিউনিটি অনেক সমৃদ্ধ। সেখানে তো তারাবিও হয় অনেক জাকজমক। মানে মানে খতমে তারাবি নামি দামি হাফেজ এরকম হওয়ার কথাই তো নাকি?
আ হ্যাঁ, এরকমই হয় আসলে। এই আপনার হচ্ছে খতমে তারাবিও আছে, আপনার হচ্ছে সূরা তারাবিও আছে এখানে। আ দুটাই আছে। বিশ রাকাত করে হচ্ছে পড়া হয়।
আচ্ছা, আচ্ছা।
আবার অনেকে আট রাকাত পড়ে হচ্ছে চলে আসে। আ এটা ডিপেন্ডস করে হচ্ছে কার হচ্ছে কাজের অ্যা চাপ আছে কি নাই বা এই টাইপের অনুযায়ী।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো এখানে নামাজের নামাজ নিয়ে বা হচ্ছে একেকজন একেক স্টাইলে যে পড়তেছে কোন ভেদাভেদ নাই, কোন সমস্যা নাই। কেউ কোন কোন কাছে কিছু বলতেছে না। ইভেন আমি বাংলাদেশে থাকতে হচ্ছে আমরা আ এই কি বলে আপনার দেখা গেছে আহলে হাদিস সম্প্রদায় বা সুন্নি সম্প্রদায় আমরা যে স্টাইলে নামাজ দিছি মানে দুই টা নামাজ দেখে আমরা অভ্যস্ত। কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে আপনি আমার মনে হয় চার পাঁচ প্রকারের স্টাইলে হচ্ছে আপনি নামাজ পড়তেছে আপনি দে- দেখতেছি আমি। আমি দেখছি কয়েক প্রকার মানে তিন চার প্রকার মানে একই মসজিদে দেখা গেছে।
মানে একই মসজিদেই?
আপনার আমি দেখলাম অ্যা একদিন হচ্ছে ওরা হচ্ছে একটা মাটির আ মাটির ই নিয়ে আসে। মাটির দলা নিয়ে আসে বুঝছেন? আ হচ্ছে আপনার এই কয়েনের মতো।
আচ্ছা।
সেটা দিয়ে সেটার মধ্যে সেজদা করতেছে। আবার একজন দেখলাম আ আপনার হচ্ছে এই গত সপ্তাহে দেখলাম সে হচ্ছে ইয়ের সময় মানে আমরা যেমন সেজদাতে যাই, সে সেজদাতে যাচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ।
সে মানে হচ্ছে ওই আপনার রুকু স্টাইলে বসে মোনাজাত ধরতেছে। <chuckles> বুঝছেন?
আচ্ছা, আচ্ছা।
মোনাজাত ধরতেছে।
আচ্ছা, আচ্ছা।
আবার হচ্ছে আ আহলে হাদিস সম্প্রদায়ের মতো আছে, আমরা সুন্নি টাইপের যারা আছি ওই স্টাইলেও আছে। মানে ভ্যারাইটি আপনি হচ্ছে অবাক হয়ে যাবেন যে হচ্ছে আসলে কত স্টাইলের যে নামাজ বা কত প- রকমের ভাবে হ্যাঁ, হ্যাঁ।
মানে একই একই জায়গায় মুসলিমদের যে মানে বহু বা বহুত্ববাদের সমাবেশ বিভিন্ন ধরনের একটা সমাবেশটা দেখা যায় একই জায়গাতে।
জি, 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 জি।
যাক, আমাদের তো কিছুটা অসহিষ্ণু, আমরা একজন আরেকজনের মতামত বা আরেকজনের স্টাইলটাকে পছন্দ করি না, নিজেরটা মানে ই করতে চাই, খাটাতে চাই।
জি, জি, জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
ওখানে এই জিনিসটা নাই, সবাই মানে সব যার যারটা করতে পারতেছে। আচ্ছা যাই হোক, সময় আমাদের খুব বেশি নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আপনি এই রমজান মাসে বাংলাদেশ এবং আমেরিকার আপনার যে জায়গায় আছেন তাতে কোন মানে দুই একটা পার্থক্য ভালো বা মন্দ দিক, যে এই জিনিসটা ভালো দেখা যায় আমাদের দেশের চাইতে বা এই জিনিসটা খারাপ লাগে, এরকম কোন বিষয় আছে কি?
জি। হু, হু। আচ্ছা, এইটা হচ্ছে আসলে একটু সেনসিটিভ বিষয় হয়ে যায়। আ তারপরেও আমি আহ্বান জানাবো যে বিষয়গুলো যেমন হচ্ছে আ এইখানে যেমন আ আপনার ইফতারের যে বিষয়টা শিডিউল ওয়াইজ যেহেতু প্রত্যেকদিন ইফতারের আয়োজন হয়ে থাকে। আ কে কোন দিন হচ্ছে দিবে এটার একটা ওয়েল অর্গানাইজড অবস্থায় থাকে। যেহেতু সবাই এখানে গিয়ে ইফতার করে, প্রিফার ফিল করে। তো অর্গানাইজড আরকি সবকিছু অর্গানাইজড ভাবে এখানে আ হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে আপনার যে নামাজের ক্ষেত্রে যে আ যে যার মতো করে বা যে ট্র্যাডিশন অনুযায়ী তারা হচ্ছে নামাজ পড়ে অভ্য- আ আসতেছে।
হুম।
এখানে কেউ কোন মানে প্রতিবাদ করতেছে না। আপনার হচ্ছে নরমাল ভাবে সুন্দরভাবে আপনার ইমাম সাহেব খুতবা দিচ্ছে। খুতবা শেষে হচ্ছে মানে আপনার নামাজ হচ্ছে, দোয়া হচ্ছে। সবাই অ্যাটেন্ড করতেছে। কারো মাঝে কোন প্রকার কোন অভিযোগ নাই যে এই তুমি এইভাবে করলা কেন? এটা করলা কেন?
হুম, হুম।
মানে হচ্ছে মানে এই জিনিসটা নাই। তো আমাদের দেশেও যদি এই জিনিসটার একটা প্রচলন হইতো আসলে যে আমরা তো এক আল্লাহ পাকের উদ্দেশ্যে সবকিছু করতেছি। সো মানে এই হানাহানি যদি না হইতো তাহলে হইতেছে আরো সুন্দর হইতো।
হুম। মানে স- সম্প্রীতি, ধর্মীয় যে সম্প্রীতি, উগ্রতা না।
হ্যাঁ, সম্প্রীতি হ্যাঁ, হ্যাঁ। জি, জি, জি। উগ্রতা নাই। হ্যাঁ, হ্যাঁ, না উগ্রতা নাই এখানে।
মানে ধর্মীয় সম্প্রীতিটা যেন বিরাজ করে।
সবাই খুবই পোলাইট। মানে আপনি মানে চিন্তাও করতে পারবেন না। এইখানে যে এত পোলাইটলি সবাই ই করতেছে।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ।
জি।
যো আপনি তো আমাদের দেশেরই সন্তান, আমাদের সখীপুরের সন্তান।
হুম।
অ্যা Facebook live এ অনেকেই আমাদেরকে দেখবে। তো সবার উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে যদি কিছু বলার থাকে, আমাদের দর্শক যারা দেখবে বা দেখছেন।
আচ্ছা, আচ্ছা। আ জি, আসলে ভাই আ সেক্ষেত্রে আ আপনাকে আবারও আমি ধন্যবাদ জানাই।
শেষ মুহূর্তে এক মিনিট বলা যেতে পারে।
আপনার মাধ্যমে আমাদের সখীপুর সহ বাংলাদেশের যারা, যারা দেখতেছেন বা যেখান থেকে দেখতেছেন তাদেরকে পবিত্র রমজান মাসেরও শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক। আর এখানে এসে আমি যে জিনিসটা দেখতে পেলাম যে এখানে যেহেতু কোন প্রকার আপনার অভিযোগ নাই। মানে হচ্ছে নামাজ কালামের ক্ষেত্রে এই হোক বা ধর্ম পালন করার ক্ষেত্রে আ সবাই যার, যার মতো করেই পালন করতেছে। তো আমাদের আ আমার একটা আহ্বান থাকবে আমাদের দেশে যারা আছেন আহলে হাদিস হোক, আ সুন্নি সম্প্র- আ উম- হানাফি সম্প্রদায়ই হোক, আ আমরা যাতে এই ইসলাম নিয়ে কাদা ছোড়াছুড়ি না করি। কারণ অন্যান্য দেশে অ্যা আপনার যেভাবে প্রচলিতভাবে তারা যেভাবে নামাজ পড়তেছে এক আল্লাহকেই তো হচ্ছে আ উম আ মেনে হচ্ছে সবকিছু করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, ইবাদত করি আমরা।
তো আমাদের মধ্যে অ্যা সাম্প্রতি ইয়া ইটা আ সৌজন্যবোধটা জানি ভালো থাকে। কোন প্রকার ঝগড়া বিবাদ এই বিষয়গুলো নিয়ে আমরা যাতে না করি।
আচ্ছা, শেষে একটা প্রশ্ন মনে হলো, হ্যাঁ? একটা প্রশ্ন মনে হলো যে বাংলাদেশে সাধারণত চাঁদ দেখা নির্ভর করে সৌদি আরবের উপরে।
জি, জি।
অনেকটা এরকম মানে ট্র্যাডিশন হয়ে গেছে যে আজকে সৌদি আরব চাঁদ দেখা গেছে, তাহলে কালকে বাংলাদেশে ঈদ বা রমজান শুরু হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আমেরিকায় এরকম মানে চাঁদ দেখা বা রোজা শুরু বা ঈদ হবে এটা কিসের উপর নির্ভর করে মূলত?
জি। <chuckles> আ- আসলে ভাইয়া এই- এইখানে হচ্ছে আপনার এই সৌদি আরবের সাথেই আ চাঁদ দেখা যায়। যেমন হচ্ছে এই রমজান প্লাস এর আগের রমজান উপলক্ষেও যে অ্যা আমরা যে দেখতে পাচ্ছি এরকম কোন হচ্ছে ই- নাই। মানে আমি আসলে কমিটির বিষয়টা জানি না। তবে এখানে সৌদি আরবে যেদিন চাঁদ উঠে ঐদিনই চাঁদ এখানে স্পষ্টভাবে দেখা যায়। কোন প্রকার কোন সমস্যা হয় মানে সম্মুখীন হই নাই আরকি।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যাক তাহলে তো আচ্ছা তাহলে ভালো, কারণ এটা তো হ্যাঁ, বাংলাদেশ তো পূর্ব দিকে।
মানে চমৎকারভাবে দেখা যায়। হ্যাঁ, হ্যাঁ। জি, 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 জি।
জাপানে আমাদের এক ভাই ছিল, উনিও বলছে যে আমাদের মতোই বাংলাদেশের মতোই পরের দিন রোজা রাখা শুরু হয়েছে।
হুম।
যাই হোক, তাহলে আপনারা ঈদ করবেন, আপনাদের রমজান বাকি যতদিন ভালো কাটুক।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হু, হু।
অন্য সময় আমরা আপনার আমেরিকাতে স্টুডেন্ট ভিসায় যাওয়া বা আমেরিকার আরো লাইফ স্টাইল নিয়ে আমরা ইনশাআল্লাহ রমজান পরবর্তী কোনো এক সময়ে আপনার কাছ থেকে আমরা শুনবো। তো আপাতত আজকে এই পর্যন্তই।
ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ আকাশ ভাই, ধন্যবাদ আমাদের দর্শক যারা আমাদেরকে শুনলেন, সবাইকে আল্লাহ হাফেজ।
জি। জি। জি, ধন্যবাদ ভাই। জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।